শাপলা চত্বরে হেফাজতের সমাবেশে গণহত্যার মামলায় শেখ হাসিনা সহ ৯ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। চিফ প্রসিকিউটর বলেন, শাপলা চত্বরের হত্যাযজ্ঞে গণজাগরণ মঞ্চের সম্পৃক্ততা মিলেছে আর সুষ্ঠু বিচার দাবি করেছে হেফাজত ইসলাম।
২০১৩ সালের ৫ ও ৬ মে ১৩ দফা দাবিতে মতিঝিলের শাপলা চত্বরে জড়ো হয় কয়েক লাখ হেফাজত কর্মী। ছত্রভঙ্গ করতে বিদ্যুৎ বন্ধ করে অভিযানে নামে আইনশৃঙ্খলা বাহিনী। শুরু হয় রক্তক্ষয়ী সংঘর্ষ। পুলিশ র্যাবের গুলিতে টিকতে না পেরে ছত্রভঙ্গ হয়ে যায় তারা। সংগঠনটির দাবি, ওই দুদিনে তাদের শতাধিক মানুষ নিহত হয়। শাপলা চত্বরের ঘটনাকে গণহত্যা দাবি করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীর, ওই সময়ের ডিএমপি কমিশনার বেনজির আহমেদ সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের আসামি করে গেল বছর ২৭ নভেম্বর অভিযোগ দায়ের করে হেফাজতে ইসলাম। বুধবার এ মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৫ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
আর অন্য মামলায় কারাগারে থাকায় সাবেক আইজিপি শহীদুল হক সহ ৪ জনকে গ্রেফতার দেখানোর নির্দেশ দেওয়া হয়েছে।
মানবতা বিরোধী অপরাধের বিচার করার জন্য আমাদের লাগবে কমান্ড স্ট্রাকচার। কারা নির্দেশ দিয়েছিল, কারা বাস্তবে ফিল্ডে থেকে কমান্ড করে এই কার্যটা করেছিল। সেই কারণে প্রথমে আমরা টপ কমান্ডারদেরকে বিচারের মুখোমুখি করতে চাই। সে কারণেই টপ কমান্ডারদের বিরুদ্ধেই আজকে গ্রেপ্তারি পরোয়ানা চাওয়া হয়েছে এবং সেটাই জারি হয়েছে আজকে।
এদিন ট্রাইব্যুনাল জানতে চান গণজাগরণ মঞ্চের মুখপাত্র ইমরান এইচ সরকারকে কেন আসামি করা হলো। জবাবে চিফ প্রসিকিউটর বলেন, শাপলা চত্বরের গণহত্যায় গণজাগরণ মঞ্চের সম্পৃক্ততা মিলেছে।
থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী, র্যাবের প্রধান এবং পুলিশের কর্মকর্তাদের সাথে বিভিন্ন সময় বৈঠক করে এই শাপলা চত্বরে যে পরিচালিত অভিযান ছিল সেটির পরিকল্পনায়ও তিনি অংশগ্রহণ করেছিলেন। সে কারণে তার বিরুদ্ধে আমরা গ্রেপ্তারি পরোয়ানা চেয়েছি এবং সে বিষয়টা আমরা আদালতের কাছে স্পষ্ট করেছি।
হেফাজত নেতারা বলছেন, আলেম ওলামাদের নির্মূল করতে পরিকল্পিতভাবে গণহত্যা চালায় আওয়ামী লীগ সরকার।
রাতের অন্ধকারে বিদ্যুৎ বন্ধ করে দিয়ে আলেম, হাফেজ, মুহাদ্দিস, মুফাসসির যারা সেখানে অবস্থান নিয়েছিল তাহাজ্জুদরত, তাদেরকে নির্মমভাবে যৌথ বাহিনী দিয়ে যেভাবে হত্যাকাণ্ড তারা চালিয়েছে, সেই দৃষ্টান্ত সমস্ত মানুষ মিডিয়ার মাধ্যমে দেখেছেন।
আগামী ১২ মে তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। প্রসিকিউশন বলছে, তদন্তে আরও যাদের নাম আসবে তাদের বিরুদ্ধেই ব্যবস্থা নেওয়া হবে। Masudur Rahman, Channel 24, Dhaka.